পাঁচ মে দুই হাজার তেরো সাল রাজধানী মতিঝিলে শাপলা চত্বরে ঠিক কী হয়েছিল তা নিয়ে জনমনে এখনও রয়েছে ধোঁয়াশা। সে সময় হতাহতের খবর সামনে আসেনি। শুধু তাই না, সংবাদ করায় বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার। আসলে কি হয়েছিল সেই রাতে? এই সম্পূর্ণ ঘটনা বোঝার জন্য আমাদের কয়েক বছর আগে যেতে হবে। দুই হাজার নয় সাল নির্বাচনে জয়লাভ করে আওয়ামী লীগ সরকার। আওয়ামী লীগ ক্ষমতা গ্রহণের পরপরই ইসলামিক রাজনীতিবিদদের দমন করার উদ্দেশ্যে শুরু করে যুদ্ধ অপরাধীর বিচার। উনিশশো একাত্তর সালে যুদ্ধ অপরাধীদের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে চলতে থাকে বিচার। তৎকালীন জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল আব্দুল কাদের মোল্লা দোষী সাব্যস্ত হলে তাকে যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া হয়। এরপরে শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচার ও সাজা সংক্রান্ত বিষয়ে পশ্চিমা ও প্রাচ্যের দেশগুলো থেকে বিভিন্ন প্রশ্নের সম্মুখীন হতে শুরু করে। তার যুদ্ধ অপরাধীর বিচার যে ব্যক্তিগত কোনো রাজনৈতিক প্রতিহিংসা নয়, বরং এটা সারা দেশের মানুষের দাবি, এটা সারা বিশ্বকে বোঝানোর জন্য তৈরি করা হয় গণজাগরণ_মঞ্চ। এই সম্পূর্ণ ঘটনা শুরু হয়েছিল পাঁচই ফেব্রুয়ারি দুই হাজার তেরো সাল শাহবাগ চত্বর থেকে, যেখান থেকে ছাত্ররা যাবজ্জীবন নয় বরং ফাঁসির দাবির জন্য আন্দোলন শুরু করে। শুধু কাদের মোল্লাই নয়, সে সময় বিচারাধীন থাকা গোলাম আজম, মতিউর রহমান নিজামী, সালাউদ্দিন কাদের চৌধুরী, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সহ বাকি অভিযুক্তদেরও ফাঁসির দাবি উঠে সেই মঞ্চ থেকেই। দিন দিন এই আন্দোলন জোরদার হতে থাকে। অভিনয় শিল্পী, সঙ্গীত শিল্পী, খেলোয়াড় সহ সর্বস্তরের মানুষ যুক্ত হতে থাকে এই আন্দোলনে। কিন্তু এক পর্যায়ে গণজাগরণ_মঞ্চ থেকে ইসলাম বিরোধী বিভিন্ন বক্তব্য আসতে থাকে। এছাড়াও অভিযোগ উঠে ইসলাম বিদ্বেষী বেশ কিছু ব্লগার যুক্ত রয়েছে এই আন্দোলনে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মুহাম্মদ নামে বিদ্রুপ করতে শুরু করে সেই সকল ব্লগাররা। ওই আন্দোলনে ইসলাম বিদ্বেষী এসব বক্তব্য ও ব্লগারদের সম্পৃক্ততার বিরুদ্ধে গঠিত হয় একটি অরাজনৈতিক ইসলামিক দল, যার নাম হেফাজত ইসলাম। আপনার জানার কথা, সাধারণত সেই সময় কোথাও আন্দোলন বা গণজামাত হলে সরকার সবসময় আইনশৃঙ্খলা বাহিনী পাঠাতো সেটা নিয়ন্ত্রণে আনার জন্য, যেন সাধারণ জনগণের জীবন সর্বদাই গতিময় থাকে। কিন্তু একটু ভেবে দেখেন তো, শাহবাগের মতো এত গুরুত্বপূর্ণ একটা জায়গা, যার এক পাশে পিসি বারডেমের মতো হাসপাতাল, এক পাশে সরকারি ভবন ও আদালতের কার্যক্রম, অন্য পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গা আছে, সেখানে কি করে শাহবাগীরা দিনের পর দিন রাস্তা বন্ধ করে আন্দোলন করতে পারে? কেন সেখানে আইনশৃঙ্খলা বাহিনী পাঠানো হলো না ছত্রভঙ্গ করার জন্য? বরং সেখানে আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে সেফটি দিল কেন? কোনো রকম কোনো বাধা পর্যন্ত দিল না, যা নিয়ে নিঃসন্দেহে প্রশ্ন তুলে। তার মানে কি সরকারের ফান্ড দিয়ে গণজাগরণ_মঞ্চ তৈরি করা হয়েছিল এবং পরিচালিত হচ্ছিল?
দুই হাজার তেরো সালে ছয় এপ্রিল মহাসমাবেশ থেকে ইসলাম ও রাসুলুল্লাহ সাল্লাহ সাল্লামকে কটূক্তি করায় ব্লগারদের ফাঁসির দাবি সহ তেরো দফা দাবি জানায় হেফাজত ইসলাম। দাবি মেনে নেওয়ার জন্য ওই মাসের তিরিশে এপ্রিল পর্যন্ত সরকারকে সময় বেঁধে দেওয়া হয়, নয়তো পাঁচ মে ঢাকা লং মার্চের ঘোষণা দেয় হেফাজত ইসলাম। শেষ পর্যন্ত দাবি না মানায় দুই হাজার তেরো সালে পাঁচ ও ছয় মে মতিঝিলে সমাবেশের ডাক দেয় হেফাজত ইসলাম। পাঁচ মে ফরজ নামাজের পরপরই ঢাকা মোট ছয়টি প্রবেশপথ দখলে নেয় হেফাজত ইসলামের ব্যানারে সারা বাংলাদেশ থেকে আসা কাওমি মাদ্রাসা ছাত্র ও শিক্ষকরা। বেলা বাড়ার সাথে সাথে হেফাজত নেতারা শাপলা চত্বরের দিকে আসতে শুরু করে। বিবিসির একটা প্রতিবেদন থেকে জানা যায়, শাপলা চত্বরে সমাবেশ করার জন্য তারা দফায় দফায় পুলিশের কাছ থেকে অনুমতি চেয়েছিল, কিন্তু পুলিশ শুধু মুনাজাত করে সমাবেশ শেষ করার অনুমতি দিয়েছিল। কিন্তু নেতাকর্মীরা মিছিল নিয়ে আসতে থাকায় বঙ্গবন্ধু এভিনিউ, পল্টন, বায়তুল মোকাররম গেটে আওয়ামী লীগ ও যুবলীগের কর্মীদের সাথে সংঘর্ষ হয় হেফাজত কর্মীদের। পরবর্তীতে পুলিশ অনুমতি দিলেও ততক্ষণে পরিস্থিতি একেবারে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। দফায় দফায় আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ চালায় হেফাজত কর্মীদের উপরে, সাথে যুক্ত হয় পুলিশ। ক্রমাগত গুলি ছুটতে থাকে পুলিশ। আর এইদিকে বায়তুল মোকাররমের আশপাশের ইসলামিক বই দোকানগুলোতে ধরিয়ে দেওয়া হয় আগুন। তৎকালীন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম দুপুরে একটি সংবাদ সম্মেলন করে হেফাজত নেতাকর্মীদের সন্ধ্যা পর্যন্ত আলটিমেটাম দেয়। তিনি বলে, সন্ধ্যার মধ্যে শান্তিপূর্ণভাবে মতিঝিল এলাকা ত্যাগ না করলে তাদেরকে শায়েস্তা করা হবে। জবাবে হেফাজত নেতারা এই আলটিমেটামকে বয়কট করে এবং সারাদিন পুলিশের তাণ্ডবে একের পর এক যখন শহীদের লাশ স্টেজের দিকে যেতে শুরু করে, তখন হেফাজত নেতাকর্মীরা শাপলা চত্বরে অবস্থানের সিদ্ধান্ত নেয়। সরকারের পক্ষ থেকে সিদ্ধান্ত নেওয়া হয়েছে রাতের মধ্যে হেফাজত নেতাকর্মীদের শাপলা চত্বর থেকে সরিয়ে দেওয়া হবে। তাই পুলিশ ও র্যাবের কয়েক হাজার সদস্য নিয়ে আসা হয় সমাবেশস্থলের আশপাশে। বিবিসির প্রতিবেদনে বলা হয়, রাত তিনটার দিকে দৈনিক বাংলা মোড় দিলখুশা নটরডাম কলেজের সামনে থেকে শুরু করে অভিযান। সে সময় অধিকাংশ নেতাকর্মী ঘুমিয়েছিল, আর কেউ কেউ জিকির অথবা নামাজরত অবস্থায় ছিল। রাতে সকল ফটোগ্রাফার ও মিডিয়া কর্মীদের সেখান থেকে বের করে দেওয়া হয়। মতিঝিল ও শাপলা চত্বর এলাকার সড়কবাতি বন্ধ করে দেওয়া হয়। সমাবেশের মাইক সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়, যাতে মাইক দিয়ে কোনো ডিটেকশন না দিতে পারে। শুরু হয় ত্রিমুখী অভিযান। সরকারি আদেশে বৃষ্টির মতো গুলি ছুটতে থাকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গুলির সাথে ছিল টিয়ার গ্যাস ও সাউন্ড গ্রেনেড।
সে সময় দৈনিক যুগান্তরে ছাপানো একটি পত্রিকায় বলা হয়, দেড় লক্ষাধিক গোলা বারুদ ব্যবহার করা হয়েছিল সেই অপারেশনে। একই শিরোনামের নিচে তাকালে দেখতে পারবেন, হেফাজতকে দমনে সরাসরি অংশ নেয় সাত হাজার পাঁচশো অষ্টআশি সদস্য, যারা অপারেশন পরিচালনা করার জন্য স্পেশালি ট্রেনিং প্রাপ্ত ছিল। কিন্তু সে সময় উপস্থিত অনেক হেফাজত বলে এই সংখ্যাটা এত কম হওয়ার কথা না, অন্তত পঞ্চাশ হাজার প্রশাসনিক ফোর্স দিয়ে চারপাশ থেকে ঘিরে রেখেছিল এবং অনেকেই দাবি করে র্যাব ও বিজিবির পোশাকে মিশেছিল ভারতীয় র ও বিএসএফ। যাই হোক, প্রচণ্ড গোলাগুলিতে দিক বেদিক শূন্য হয়ে ছুটতে থাকে হেফাজত কর্মীরা। কেউ ফানের ভয়ে দেয়াল টপকাতে চেষ্টা করলে তাদেরকে গুলি করা হয়, একের পর এক লাশ পড়তে থাকে। অভিযান শুরুর দশ মিনিটের মধ্যে আইনশৃঙ্খলা বাহিনী পৌঁছে যায় শাপলা চত্বরে। হেফাজত কর্মীরা আশপাশের বিভিন্ন ভবনে আশ্রয় নেয়, কিন্তু সেখান থেকেও তাদেরকে বের করে নিয়ে আসা হয়। সারা রাত চলে এই অভিযান। মাত্র তিরিশ মিনিটের অপারেশনে পুরো শাপলা চত্বর খালি করে ফেলা হয়, যার ফলে এখন নিশ্চয় বুঝতে পারছেন লীগ নেত্রী সাত মিনিটে ঢাকা ক্লিয়ারের স্ট্যাটাস কেন দিয়েছিল। পরের দিন সকালবেলায় শাপলা চত্বর রূপ নেয় এক ভয়ঙ্কর যুদ্ধবিধ্বস্ত এলাকায়। সে রাতের অভিযান নিয়ে সংবাদ প্রকাশ করার কারণে বন্ধ করে দেওয়া হয় দিগন্ত টিভি ও ইসলামিক টিভির সম্প্রচার। এছাড়াও এমনও অভিযোগ উঠে পরের দিন আশপাশের বিভিন্ন বাণিজ্যিক ভবনের সিসি ক্যামেরার ফুটেজ সরিয়ে ফেলা হয়। তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে বলেছিলেন, হেফাজত কর্মীরা গায়ে লাল রং মেখে মৃত্যুর অভিনয় করেছিল। তৎকালীন পুলিশ কমিশনার বেনজির বলেন, সে রাতে কেউ মারা যায়নি। তবে সেই রাতের ছবি দিয়ে আমার দেশ পত্রিকায় রাজধানীতে নৃশংস গণহত্যা শিরোনামে নিউজ করেছিল। গণহত্যা নিহতের সংখ্যা আড়াই হাজার ছড়াতে পারে। আবার হেফাজত ও বিএনপির দাবি, সেই রাতে অন্তত পঁচিশশো থেকে তিন হাজার মানুষ নিহত হয়েছিল। আবার আমার দেশ পত্রিকায় দেখা যায় শুধু নারায়ণগঞ্জ, কাঁচপুর, হাটহাজারী, বাগেরহাটে নিহত হয়েছিল আটাইশ জন। কিন্তু সেই রাতে আসলে কতজন নিহত হয়েছিল? পাঁচ মে ও ছয় মে হতাহতের ঘটনা তদন্ত করার জন্য সরকারি কমিটি তৈরি করা হয়েছিল। তাদের মতে এই দুই দিনের ঘটনায় মারা গিয়েছিল উনচল্লিশ জনের মতো। অপরপক্ষে আল জাজিরা যে রিপোর্ট ছিল সেটার উপর ভিত্তি করে আল জাজিরা বলে, বাংলাদেশের সরকার যে মৃত্যু সংখ্যা দেখিয়েছিল তা ইনঅ্যাকুরেট। আল জাজিরা এটাও দাবি করে, বাংলাদেশের পত্রিকাগুলো বিশ্লেষণ করে এ দুই দিনের ঘটনায় অনুমানিক পঞ্চাশ জনের মতো মারা গিয়েছিল। বরং তাদের প্রকাশ করা একটি ভিডিওতে দেখানো হয় এ বাক প্রতিবন্ধী লোক একাই চোদ্দটা লাশ দাফন করে। আবার এতদিন আওয়ামী লীগের বিভিন্ন চাপের কারণে মানবাধিকার সংগঠন তাদের তালিকা প্রকাশ করতে পারেনি। তাদের তালিকাতে একষট্টি জন নিহত হয়েছে বলে উল্লেখ করা হয়েছে। অন্যদিকে সরকারি লাশ দাফনকারী প্রতিষ্ঠান আঞ্জুমান মফিদুল ইসলাম ওই বছরের মে মাসে তিনশো সাতষট্টিটা বেওয়ারিশ লাশ দাফন করেছে। এটা ওই বছরের অন্যান্য মাসের তুলনায় প্রায় তিন গুণ বেশি। কিন্তু আসলে নিহতের সংখ্যা কয়টা সেটা আমরা কেউই জানি না। হেফাজত ইসলাম সে সময় তিন হাজার মানুষ মারা গিয়েছিল বলে দাবি করলেও হেফাজত ইসলাম এতটাই তাদের সাথে অবহেলা করে যে একটা লিস্ট পর্যন্ত প্রকাশ করেনি যে আসলে কতজন নিহত হয়েছিল। কেন ওই সময় এই বিষয়গুলো নিয়ে সর্বোচ্চ আলোচনা হলো না? উত্তরটা আমি বলছি। আলোচনা না হওয়ার মূল কারণ, সেই দিন যতগুলো মানুষ মারা গিয়েছিল তারা বেশিরভাগই ছিল মাদ্রাসা ও এতিমখানার শিক্ষার্থীরা। তাদের নিয়ে আপনারা মাথা ঘামানোই মানে সময় নষ্ট করা মনে করেন। এই জন্য আপনারা কখনোই আলোচনা করেননি, সম্ভবত আলোচনা করার সুযোগই পাননি। আমার এটা ভেবে সবচেয়ে বেশি খারাপ লাগে, সেই দিনের ডাকে অনেক ধর্মপ্রাণ মুসলমান প্রথমবারের মতো ঢাকা শহরে এসেছিল, যার আগে কখনো ঢাকা শহরে আসা হয়নি। সেটাই তাদের প্রথমবার আসা ছিল। তবে তাদের মধ্যে অনেকেই তাদের নিজ গন্তব্যে আর ফিরে যেতে পারেনি। দুই হাজার তেরো সালে শাপলা চত্বরের ঘটনা নিয়ে এখনও কোনো সুস্থ তদন্ত হয়নি। আশা করি স্বাধীন বাংলাদেশে সেই রাতের হত্যার তদন্ত করা হবে। এই আশায় আজকে এই ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।